আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। তবু প্রাণ নিত্যধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি স্লো মৌসুমেই দৌড়াচ্ছি। তো যাই হোক, এই রকম খোলা আকাশ, খোলা বাতাস, চারিদিকে ফাঁকা মাঠ আমার খুব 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 পছন্দ। তাই একটু ফাঁক পেলেই আমি বরকে নিয়ে বেরিয়ে যাই। এই যে এত সুন্দর একটা পরিবেশ, সত্যি আমি অসাধারণ।
যাকে বলে
হে আকাশ, হে বাতাস, তুমি সত্যি সত্যি অসাধারণ।